আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে কিন্তু তোমাদেরকে হচ্ছে মহাধামাকা অফারে ঈদ সালামির হচ্ছে সব শেষ অফার প্রাইজে ভিডিও কালেকশন দেখিয়ে দিব খুবই সুন্দর করে। তো শুরুতেই হচ্ছে তোমাদেরকে খুবই সুন্দর সুন্দর ডিজাইন আর থ্রি পিস কালেকশনগুলো দেখাই দিব। এগুলো কিন্তু একদম নতুন চলে আসছে শপে। এগুলো তোমাদের তোমাদেরকে কিন্তু আজকে সব অফার প্রাইসে দিয়ে দিব। শুরুতে হচ্ছে চিরন ফ্যাব্রিক্সের খুবই সুন্দর একটি ড্রেস কালেকশন দেখবো। নেকটা দেখো খুবই সুন্দর করে কিন্তু কালারফুল সুতার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে, সিকোয়েন্সের চেন টানা স্টাইলের পেয়ে যাবা। খুবই সুন্দর অল ওভার বডিতে কিন্তু তোমরা কাজ পেয়ে যাচ্ছ। প্যানেলটা দেখো জাস্ট অস্থির থাকবে। হাতার ডিজাইনটা দেখাই দিচ্ছি, ফুল কোয়ার্টার সাথে হাতার প্যানেলে কিন্তু অনেক কাজ পেয়ে যাবা। প্যান্টের কাপড় ইনার কাপড় কিন্তু একসাথে দেওয়া রয়েছে। মাশাআল্লাহ ওড়নাটা দেখো খুবই সুন্দর, ঠিক আছে? এইগুলো কিন্তু তোমরা আপ টু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবা। প্রাইস কিন্তু মহা ধামাকা একটা অফার থাকবে মাত্র তেরোশো নিরানব্বই টাকা। এই যে ব্ল্যাক লাভার আপুদের জন্য খুবই সুন্দর একটি ব্ল্যাক কালার, এটা আরেকটি কালার দেখাই দিব। যার যেটা ভালো লাগে দ্রুত কিন্তু ইনবক্স অর্ডারটা করে ফেলতে হবে। গ্রিন কালারটা দেখো অনেক সুন্দর থাকবে। এগুলো কিন্তু আনস্টিচ তোমাদের হচ্ছে মেক করে নিতে হবে। ফোর পিস কালেকশন পেয়ে যাবে, ইনারটা কিন্তু সাথেই থাকবে। প্রাইস কিন্তু অনলি তেরোশো নিরানব্বই টাকা। এই যে দেখো এই কালারটা খুবই সুন্দর একটি কালার। ওড়নাটা দেখো, ওড়নাটা কিন্তু অনেক চওড়া থাকবে এবং অনেক লং থাকবে। প্রাইস কিন্তু তোমরা মাত্র তেরোশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছ। সো দ্রুত অর্ডার করো, সব কয়টা কালার কিন্তু দেখানো হয়েছে। এই যে দেখো আরেকটি ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু লেমন কালারের মধ্যে নেকে তোমরা কালারফুল সুতার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পেয়ে যাবে। কাজের ফিনিশিং কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে। অল ওভার ড্রেসে কিন্তু তোমরা আড়ি সুতার কাজ পেয়ে যাচ্ছ, প্লাস কিন্তু জারি সুতার হচ্ছে সিকোয়েন্সের কাজ রয়েছে। পুরোটা ড্রেস দেখো কত সুন্দর গর্জিয়াস কাজের মধ্যে পেয়ে যাচ্ছ। ড্রেসের প্যানেলটা দেখাবো, খুবই সুন্দর করে কিন্তু স্মুথ ভাবে এমব্রয়ডারি ওয়ার্কের ফিনিশিং গুলো দেওয়া রয়েছে। ভিতরে ইনার কাপড়টা সেট করা রয়েছে। এটার হাতার ডিজাইনটা দেখাই দিব। হাতাতে কিন্তু খুবই সুন্দর করে প্যানেলে কাজ পেয়ে যাবা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, ওড়নাটা দেখাই দিব। ওড়নাটা দেখো, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক গর্জিয়াস থাকবে। অনেক গর্জিয়াস কাজের একটি ওড়না পেয়ে যাচ্ছে। এটার সাথে প্রাইস কিন্তু ধামাকাদার একটা অফারে দিয়ে দিব মাত্র বারোশো নিরানব্বই টাকা। তাই দেরি করা যাবে না, দ্রুত কিন্তু অর্ডার করতে হবে। এখন আমরা আরেকটা ডিজাইন দেখবো। মাশাআল্লাহ এটা কিন্তু অনেক সুন্দর। এইটার নেকেও কিন্তু তোমরা খুবই সুন্দর করে কালারফুল সুতার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছ। পুরোটা ড্রেসের বডিতে কিন্তু তোমরা এই হচ্ছে কাজ পেয়ে যাচ্ছ, আড়ি সুতার কাজ প্লাস কিন্তু সিকোয়েন্সের কাজ রয়েছে। প্যানেলটাও কিন্তু অনেক জোস থাকবে। আনস্টিচ ড্রেস তোমাদের মেক করে নিতে হবে। সাথে কিন্তু তোমরা ফোর পিস পেয়ে যাচ্ছ, ইনার কিন্তু একদম ফ্রি। ড্রেসের হাতাটা দেখে দিচ্ছি, হাতার প্যানেলে কিন্তু খুবই সুন্দর কাজ থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়। ওড়নাটা জাস্ট দেখো, ও মাই গড, ওড়নাটা এত পরিমাণে গর্জিয়াস। পুরোটা ওড়না কিন্তু সুতার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ থাকবে। দূর থেকে মনে হয় ডিজিটাল প্রিন্টের কাজ তা না, কিন্তু এটা পুরোটাই হচ্ছে এমব্রয়ডারির মধ্যে থাকবে। এটার প্রাইস কিন্তু তোমাদের একদম অফার প্রাইসে তেরোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। দেরি না করে কিন্তু দ্রুত অর্ডার করতে হবে, স্টক কিন্তু সীমিত। ব্ল্যাক কালারটা জাস্ট দেখো এত সুন্দর, পুরাই হচ্ছে গর্জিয়াস কাজের মধ্যে পেয়ে যাচ্ছ। কাজের ফিনিশিং কিন্তু এত সুন্দর, পুরোটা ড্রেস কিন্তু লাক্সারি দামে পেয়ে যাচ্ছ। প্রাইস শুনলে কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে। ভিতরে ইনার কাপড়টা দেওয়া রয়েছে। প্যানেলটা দেখো কত সুন্দর, পুরোটা ড্রেসে কিন্তু গুটি স্টোনের কাজ থাকবে। এইটা হচ্ছে প্যান্টের প্যানেল, পুরোটা হাতা কিন্তু কাজের মধ্যেই পেয়ে যাচ্ছ। এইটা হচ্ছে প্যান্টের কাপড়। ওয়াও, ওড়নাটা দেখো, ওড়নার পুরোটা দামনে কিন্তু ব্ল্যাক কালার সুতার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ থাকবে। পাশাপাশি ওড়নার দুই সাইডে প্যানেলে কিন্তু তোমরা খুবই সুন্দর প্যানেল এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছ। এইটা কিন্তু অফার প্রাইস চোদ্দোশো টাকা থাকবে, তাই দেরি করা যাবে না, দ্রুত অর্ডার করতে হবে, স্টক কিন্তু সীমিত। এই যে দেখো পিঙ্ক কালার, খুবই সুন্দর একটি কালার। দেখো অল ওভার কিন্তু লাক্সারি কাজের মধ্যে রয়েছে। তোমরা কিন্তু পার্পল কালার সুতার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছ, গোল্ডেন কালার জারি সুতার কাজ থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে। হাতাটা কিন্তু একদম ফুল কোয়ার্টার এবং গর্জিয়াস কাজের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়, ইনার কাপড় ড্রেসের সাথে সেট করা রয়েছে। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর থাকবে, কন্ট্রাস্টে একটু ওড়না পেয়ে যাচ্ছ। প্রাইস কিন্তু মাত্র তেরোশো টাকা। লাক্সারি একটি থ্রি পিস কালেকশন কিন্তু তেরোশো টাকায় পেয়ে যাবা। স্কাই কালার মধ্যে কিন্তু আরেকটি ডিজাইন দেখবো, নেকে কিন্তু খুবই সুন্দর করে সিকোয়েন্সের কাজ দিয়ে চেন টানা রয়েছে। অল ওভার ড্রেসের বডিতে কিন্তু তোমরা খুবই সুন্দর সুন্দর ফুলের এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছ। অনেক কালারফুল থাকবে, খুবই সুন্দর একটি ডিজাইনের প্যানেলও কিন্তু তোমরা ফুল সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছ। ইনার কাপড়টা অ্যাডজাস্ট করা রয়েছে, হাতাটা কিন্তু ফুল কোয়ার্টার এবং গর্জিয়াস একটি হাতা পেয়ে যাবা। এটা কিন্তু প্যান্টের কাপড়, আর এটার প্রাইস শুনলে কিন্তু তোমরা অবাক হয়ে যাবে যে এত কম প্রাইসে এত সুন্দর ড্রেস কিভাবে পসিবল। ওড়নাটা দেখো কত সুন্দর, এইটা কিন্তু অফার প্রাইস নয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি, একদম মাথা নষ্ট করা অফার প্রাইস, তাই না? এটার দুইটা কালার কিন্তু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, যার যেটা ভালো লাগবে দ্রুত কিন্তু অর্ডার করতে হবে। ওড়নাটা কিন্তু বিশাল বড় থাকবে, প্রাইস কিন্তু মাত্র নয়শো পঞ্চাশ টাকা। সো যার যে কালার ভালো লাগে দ্রুত অর্ডার করে দাও। এই যে দেখো মেরুনের মধ্যে এইটা কিন্তু অনেক সুন্দর, পুরাই গর্জেস, একদম কিন্তু cream colour, golden colour, orange colour সব সুতার কিন্তু তোমরা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছ। পাশাপাশি কিন্তু গুটি স্টোনের কাজ রয়েছে। খুবই সুন্দর গর্জেস একটা থ্রি পিস কালেকশন। এটা কিন্তু তোমাদের এত কম প্রাইসে দিব। হাতাটা জাস্ট দেখো অনেক গর্জেস থাকবে পুরাই কিন্তু। এটা হচ্ছে তোমরা ছাব্বিশশো সাতাইশশো টাকা ড্রেস আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাবা। ইনার কাপড়টা ড্রেসের সাথেই সেট করা রয়েছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, সাথে হচ্ছে তোমার প্যান্টের প্যানেল থাকবে। ওড়নাটা কিন্তু পেয়ে যাবে কন্ট্রাস্টে, খুবই সুন্দর চড়া এবং লং একটি ওড়না। প্রাইস কিন্তু অফার প্রাইস দিয়ে দিব চোদ্দোশো টাকায়, সরি তেরোশো টাকা, মিস করা যাবে না, দ্রুত কিন্তু অর্ডার করতে হবে।
তেরোশো।
ব্ল্যাক লাভার আপুরা কোথায়? খুবই সুন্দর একটি ব্ল্যাক কালার ড্রেস দেখাবো। দেখো কত সুন্দর গুটি স্টোনের কাজ রয়েছে। অল ওভার ড্রেস কিন্তু হ্যাভি এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে পেয়ে যাবা। ড্রেসের প্যানেলটা দেখো খুবই জোস, হাতাটা কিন্তু ফুল কোয়ার্টার, খুবই গর্জিয়াস একটি হাতা রয়েছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, শ্যান্টমের মধ্যে থাকবে, ভিতরে ইনার কাপড় সেট করা রয়েছে। ওড়নাটা কিন্তু অর্গানজার মধ্যে পেয়ে যাচ্ছ, অনেক বড় একটি ওড়না। প্রাইস কিন্তু মাত্র বারোশো নিরানব্বই টাকা। অল্প কয়েক পিসেস স্টকে রয়েছে, দ্রুত কিন্তু অর্ডার করতে হবে। এই যে দেখো অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর একটি থ্রি পিস, তোমরা কিন্তু পুরোটা গোল্ডেন কালার জারি সুতার এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে পেয়ে যাবো। ভিতরে ইনার কাপড় সেট করা রয়েছে। এটা কিন্তু ফোর পিস একটি থ্রি পিস কালেকশন আনিছি, তোমাদের কিন্তু মেক করে নিতে হবে। প্যানেলটা দেখো খুবই সুন্দর গুটি স্টোনের কাজ থাকবে। এটা হচ্ছে হাতার ডিজাইনটা দেখাই দিচ্ছি, হাতার প্যানেলে কিন্তু তোমরা কাজ পেয়ে যাবা। ফুল কোয়ার্টার একটি হাতা রয়েছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়। ওড়নাটা জাস্ট দেখো, ওড়নাটা কিন্তু অনেক গর্জেস, অনেক চড়া এবং অনেক লং হবে। পুরোটা ড্রেসের লুক দেখা দিচ্ছি, যার যার ভালো লাগবে দ্রুত কিন্তু নিয়ে নিতে হবে। একদম মাথা নষ্ট করে একটা প্রাইসে দিয়ে দিব। প্রাইস কিন্তু মাত্র নয়শো টাকা। সো তাড়াতাড়ি কিন্তু অর্ডার করতে হবে, স্টক শেষ হওয়ার আগে কিন্তু এই ড্রেস কালেকশনগুলো লুফে নিতে হবে, একদম কিন্তু সময় সীমিত। এই যে দেখো বেবি পিঙ্কের মধ্যে খুবই সুন্দর আরেকটি ডিজাইন, এটা কিন্তু পুরোটা হচ্ছে হোয়াইট কালার সুতার মধ্যে থাকবে, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ। এই সাইডগুলোতে কালারফুল সুতা পেয়ে যাচ্ছ। পুরোটা ড্রেসে কিন্তু গুটি স্টোনের কাজ রয়েছে, ভিতরে ইনার কাপড় সেট করা রয়েছে। হাতাটা কিন্তু ফুল কোয়ার্টার পেয়ে যাবা, খুবই সুন্দর একটি হাতা। এটা হচ্ছে প্যান্টের কাপড়। ওড়নাটা দেখো অনেক সুন্দর, এটা কিন্তু অফার প্রাইস তেরোশো টাকায় দিয়ে দিচ্ছে। আরেকটি কালার রয়েছে, দেখিয়ে দিব। এই যে এই ডিজাইনের আরেকটি কালার। সো অনেকগুলো ড্রেস কিন্তু দেখানো হয়েছে, যার যেটা ভালো লাগে দ্রুত কিন্তু স্ক্রিনশট দেওয়াটা কনফার্ম করবে। এটা কিন্তু তেরোশো টাকায় দিয়ে দিচ্ছি। আজকের ভিডিওতে অনেকগুলো ড্রেস দেখাইছি, অনেক কম প্রাইসে কিন্তু সব ড্রেস কালেকশন দেখিয়ে দিয়েছি।